দর্শক, কল্পনা করুন তো, একটি বিমান ইঞ্জিন ফেল করেছে, পাইলট জরুরি ল্যান্ডিংয়ের চেষ্টা করছে, কিন্তু সামনে যত দূর চোখ যায় কেবল পাহাড়, গিরিখাত আর বরফের ঢিবি। তিব্বতের আকাশ তখন যেন মৃত্যু ও প্রকৃতির নীরব সাক্ষাৎ। তিব্বতের উপর দিয়ে বয়ে যায় শক্তিশালী জেট স্ট্রিম, যার গতি ঘন্টায় দুইশো থেকে তিনশো কিলোমিটার, যার ফলে সৃষ্টি হয় কঠিন টার্বুলেন্সের, আর এতেই বিমান দুর্ঘটনায় পড়তে পারে। তাই অধিকাংশ ফ্লাইট এই রুট এড়িয়ে চলে। এই বাতাস একদিকে বিমানের জ্বালানি খরচ বাড়ায়, অন্যদিকে তীব্র টার্বুলেন্স তৈরি করে। পাইলটদের কাছে এই অঞ্চল এক ভয়ানক চ্যালেঞ্জ। বিমান হঠাৎ কেঁপে ওঠে, ককপিটে অ্যালার্ম বেজে ওঠে, আর যাত্রীরা আতঙ্কে নিঃশ্বাস আটকে রাখে। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে, যেখানে প্লেনের উইংয়ে বরফ জমে যেতে পারে, ইঞ্জিনে দেখা দিতে পারে আইস ফরমেশন, যা মুহূর্তেই পুরো সিস্টেমকে বিপর্যস্ত করে দিতে পারে। আকাশে অদৃশ্য নীরবতা, যেখানে পৃথিবীর অন্য আকাশে রাডার ও যোগাযোগের জাল ছড়িয়ে আছে, তিব্বতের আকাশ সেখানে প্রায় অদৃশ্য। চীনের সামরিক কন্ট্রোল ছাড়া এখানে কোনো বড় সামরিক রাডার কাভারেজ নাই। অর্থাৎ কোনো বিমান একবার এই অঞ্চলে ঢুকলে অনেক সময় সেটি গ্রাউন্ড কন্ট্রোলের চোখের আড়াল হয়ে যায়।